আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থ জীবন ও সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের সাতাত্তর শাখার পনেরো নম্বর হলো ধৈর্য ধারণ করা, কুরআনহাদিস ও ইমামদের থেকে দলিল। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। মহা প্রথমেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের বাণী, ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। তাই ইমানের সাতাত্তর শাখার পনেরো নম্বর শাখা ধৈর্য ধারণ করা। যারা ধৈর্য ধারণ করে তারাই সফল কাম দুনিয়াতে এবং আখেরাতে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে বলেছেন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকেন, আর যারা সবর করে তারাই আল্লাহ প্রদত্ত ভালোবাসায় আবদ্ধ থাকে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা পনেরো নম্বর শাখা ধৈর্য ধারণ করা নিয়ে প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ধৈর্য মানুষের অন্তরে অন্তরের শক্তি। ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি মানুষের নেক কাজের ধারাবাহিকতা বজায় রাখে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো এবং স্থিতিস্থাপক হও। সূরা বাকারা। দুই, ধৈর্যের জন্য প্রার্থনা ও সাহায্য। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা দুই নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত। এটি নির্দেশ দেয় যে ধৈর্য শুধুমাত্র অন্তরের অভ্যাস নয়, বরং আল্লাহর সাহায্য কামনার মাধ্যম। তিন, ধৈর্য কষ্ট ও বিপদের সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ মুমিন হলো যিনি বিপদে ধৈর্য ধারণ করে। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশো বায়ান্ন। ধৈর্য মানুষকে বিপদের সময় আল্লাহর নিকট রাখে এবং কৃতকর্মে স্থির রাখে। তাই আমাদের উচিত আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মান্য করে নিজের ইমান ও আমলকে এগিয়ে নিয়ে যাওয়া। চার, ধৈর্য রোগ ও ব্যথার প্রতি উত্তম প্রতিক্রিয়া। কোরআনে বলা হয়েছে, অসুবিধা আসার পর আল্লাহর নিকট ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যশীলরা জয়ী হয়। সূরা আল ইমরান তিন নম্বর সূরা দুশো নম্বর আয়াত। পাঁচ, ইমামআবুহানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ধৈর্য হলো ইসলামের সৌন্দর্য। ধৈর্যহীন ব্যক্তি সত্যিকারভাবে আল্লাহর কাছে পৌঁছায় না। আল ফিকহুল আকবর। ইমামে আজম আবু হানিফা কত সুন্দর করে বলেছেন, ধৈর্য ইসলামের সৌন্দর্য। ধৈর্যহীন ব্যক্তি সত্যিকারভাবে আল্লাহর কাছে পৌঁছায় না। যার কাছে ধৈর্য নাই তার কাছে ইসলামের সৌন্দর্য নাই। আর ধৈর্যহীন ব্যক্তি কখনোই আল্লাহর ওলি এবং আউলিয়া হতে পারে না। ছয়, ইমামমালিক রহমতুল্লাহ আলাই তিনি বলেন, মানুষের ধৈর্য তার ইমানের পরিমাণ নির্দেশ করে। মুয়াত্তায়ে মালিক। সাত, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ধৈর্য হলো অন্তরের প্রশান্তি। যিনি ধৈর্য ধারণ করে তার অন্তর শান্ত হয়। আল উম্মা। ইমামমালিক এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যে নির্দেশ, ধৈর্য তার ইমানের পরিমাণ নির্দেশ করে। কে কতটুকু ইমানদার তার ধৈর্য দেখে বোঝা যায়। কারণ বিপদ আপদে যখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে তাওয়াক্কুল করা তাওয়াক্কুল করে নিজের কাজ চালিয়ে যাওয়া, সেটাকে বলা হয়েছে ইমানের একটি অন্যতম নিদর্শন। আর ধৈর্য হলো অন্তরের প্রশান্তি, কারণ যে ধৈর্য ধারণ করতে পারে সেই তার ইমানের স্বাদ বুঝতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ধৈর্য হলো আল্লাহর বড় প্রতিদান লাভের মাধ্যম। মুসনাদে আহমদ। কারণ ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছেন। যারা ধৈর্য ধারণ করবে তাদের সাথেই আল্লাহ থাকবেন। আর আল্লাহ থাকা মানে একজন মানুষ আল্লাহর ওলি এবং আউলিয়া হয়ে যাওয়া। নয় নাম্বার, ধৈর্য অলি আউলিয়াদের দৃষ্টিকোণ। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে তার অন্তর আল্লাহর নূর দ্বারা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। গুনিয়াতুত তোয়ালিবিন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, ধৈর্য ও রুহের প্রশিক্ষণ, এটি আত্মাকে শক্তিশালী করে। কাশফুল মাহজুব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অলি আউলিয়াগণ যেভাবে ধৈর্য ধারণ করে মহান আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিকটবর্তী হয়েছেন, তাদের মনোনীত হয়েছেন, তাদের একমাত্র অস্ত্র ছিল ধৈর্য। ধৈর্য সমাজে সহিংসতা ও শান্তি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদেরকে অগণিত প্রতিদান দেবেন। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান তিন নম্বর সূরা একশো সাতাত্তর নম্বর আয়াত। এটি দেখায় ধৈর্য শুধু ব্যক্তিগত নয়, সামাজিক শান্তি বয়ে আনে। এগারো, ধৈর্য পরীক্ষার ও প্রলোভনের বিরুদ্ধে প্রতিরোধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার প্রলোভন ও পরীক্ষায় ধৈর্য রাখে আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার আটশো একাত্তর। কারণ বারো, ধৈর্য ইমানের পূর্ণতা ও আধ্যাত্মিক শক্তি। ধৈর্য ধারণ করা ইমানের পনেরো নম্বর শাখা হিসাবে মানুষকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, অন্তর পবিত্র রাখে, রূহ শক্তিশালী করে, সমাজে শান্তি ও সহমর্মিতা প্রতিষ্ঠিত করে। ধৈর্য মানুষের একটি মহৎ গুণ। আর যারা ধৈর্যশীল নয় তারা আল্লাহ এবং আল্লাহর রাসূল থেকে দূরে সরে আছে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। যদি ভিডিওটি ইসলামের জন্য উপযোগী হয় অবশ্যই শেয়ার করবেন। ইমানের সাতাত্তর শাখার ষোলো নম্বর শাখা নিয়ে ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো এক পর্বে। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে হেফাজত করুন, ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।